মাইক্রোসফট কোম্পানি টেকনোলজি দিয়ে ইসরায়েলকে সাহায্য করছে, যার মাধ্যমে পঞ্চাশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করা হয়। পৃথিবীতে এতগুলো স্থান থাকতে ইসরায়েলরা ফিলিস্তিনকে কেন টার্গেট করছে? ফিলিস্তিন যদি তারা সম্পূর্ণ দখল করে নেয়, তাহলে কি তারা স্থির হয়ে যাবে? ক্রিস্টিয়ানো রোনালদো একটি কনফারেন্সে কোকাকোলার বোতল সরিয়ে পানির বোতল রেখেছিল এবং এই ঘটনার পরে ষাট লক্ষ ইহুদিকে হত্যা করা হয়। বনি ইসরায়েল ইহুদি কিভাবে হলো? এই ফ্রিল্যান্সাররা এই কাজের জন্য বেস্ট প্ল্যাটফর্ম মনে করে ফাইবারকে। তখন সামিরি নামের এক ব্যক্তি স্বর্ণ দিয়ে একটি বাছুর তৈরি করলেন। এদের সকল প্রোডাক্ট আপনি চাইলেও হয়তো বয়কট করতে পারবেন না। এই ইসরায়েলদের সম্পর্কে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মাইক্রোসফট কোম্পানি টেকনোলজি দিয়ে ইসরায়েলকে সাহায্য করছে, যার মাধ্যমে পঞ্চাশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করা হয়। তাহলে আমরা উইন্ডোজ ইউজ করা বন্ধ করছি না কেন? বর্তমান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ সম্পর্কে সবাই অবগত আছেন। পুরুষ, মহিলা, যুবক, বৃদ্ধা, এমনকি নিষ্পাপ শিশুদেরকে জুলুম করে শহীদ করছে তারা। কিন্তু তারা এমন আচরণ কেন করছে? মুসলমানদের সাথে তাদের এত কিসের শত্রুতা? কারা এই ইসরায়েল? মুসলিমরা কি তাদের উপর জয়লাভ করতে পারবে? এই ইসরায়েলদের সম্পর্কে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তাদের সম্পর্কে কি ভবিষ্যৎবাণী করেছেন? এই সব কিছুই কভার করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রথমেই ইসরায়েলদের সম্পর্কে অন্য তথ্য জানার আগে আমাদের জেনে নেওয়া উচিত কারা এই ইসরায়েল। ইসলাম ধর্ম এবং ইহুদি ধর্মের জাতির পিতা একজনই, তিনি হলেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দুই পুত্র হজরত ইসহাক আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। এদের হাত ধরে যে দুইটি বংশের শুরুয়াত হয়, সেই দুই বংশের মাধ্যমে আল্লাহ তাআলা দুইটি ধর্মের প্রসার ঘটান। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বংশে জন্মগ্রহণ করেন, সেই কুরাইশ বংশের পূর্বপুরুষরা ছিলেন হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের বংশধর। আবার অন্যদিকে হজরত ইসহাক আলাইহি ওয়াসাল্লামের পুত্র ছিলেন হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম, যার অপর নাম ছিল ইসরাইল। তার বংশধররাই পরবর্তীতে বনি ইসরাইল নামে পরিচিত হয়। তার পুত্র ছিলেন বারো জন, যাদের বংশধরদের মাধ্যমেই সৃষ্টি হয় ইসরায়েল জাতির। এখানে আরও একটি প্রশ্ন আসে যে বনি ইসরাইল ইহুদি কিভাবে হলো? হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের যে বারো জন পুত্র ছিলেন, তন্মধ্যে চতুর্থ নম্বর পুত্রের নাম ছিলেন ইয়াহুদা। পরবর্তীতে তার বংশধররা একটি গোত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়, যা জামিনাইয়া ইয়াহুদা নামে পরিচিত ছিল। এই গোত্র থেকেই পরবর্তীতে ইহুদি শব্দটি এসেছে এবং ইহুদি জাতি গঠিত হয়। আল্লাহ তাআলা এই জাতিকে হেদায়ত করার জন্য অসংখ্য নবী প্রেরণ করেন, কিন্তু প্রতিটি যুগেই প্রতিটি নবীর সময় তারা পথভ্রষ্টতার সকল সীমা অতিক্রম করেছিল। তাদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে তাদেরকে হেদায়তের দিকে আহ্বানকারী নবীরাও আল্লাহ তাআলার নিকট বদদোয়া করেছেন, যার কারণে তারা পরিণত হয়েছে এক অভিশপ্ত জাতি হিসেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনি কিয়ামত পর্যন্ত সব সময় বনি ইসরায়েলের উপর এমন লোককে প্রভাবশালী করবেন যারা তাদের নিকৃষ্টতম শাস্তিদান ও নির্যাতন করবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এরা পৃথিবীর যেখানেই যাবে সেখানেই বিতাড়িত হবে, অপমানিত হবে এবং লাঞ্ছিত হবে। এবং হয়েছিলও তাই। হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সময়কালে ইসরায়েল জাতি মিশরের রাজক্ষমতায় আরোহণ করেন। আল্লাহ তাআলা তখন তাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছিলেন, কিন্তু এইসব নিয়ামত পেয়ে তারা দিনকে দিন হয়ে উঠেছিল বেপরোয়া, অহংকারী এবং অত্যাচারী। অতঃপর আল্লাহ তাআলা তাদের কাছ থেকে তার নিয়ামত তুলে নেন। তখন তারা রাজত্ব হারিয়ে দাসে পরিণত হয়। তাদের উপর অত্যাচার শুরু করে ফারাও সম্রাট। ফেরাউনের জুলুমের পরিমাণ এতটাই ছিল যে তারা সর্বদা সৃষ্টিকর্তার কাছে এই জুলুম থেকে রক্ষার জন্য প্রার্থনা করত। অবশেষে মুসা আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং ফেরাউনকে নীল নদে ডুবিয়ে মারার মাধ্যমে আল্লাহ তাআলা তাদের এই জুলুম থেকে রক্ষা করেন। কিন্তু কিছু সময় পরেই তারা আগের মতো অপকর্ম শুরু করে দেয়। মুসা আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তারা গরু পূজার মতো শিরকি কাজে লিপ্ত হয়। এই ঘটনাটি তখন হয়েছিল যখন আল্লাহ তাআলার নির্দেশে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ দিন তুর পাহাড়ে অবস্থান করেছিলেন। তখন সামিরি নামের এক ব্যক্তি স্বর্ণ দিয়ে একটি বাছুর তৈরি করলেন এবং সকলকে বলল যে এটাই তোমাদের প্রভু। এ কথা শুনে বনি ইসরায়েলের অনেকেই গোমূর্তি পূজা শুরু করল। যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম তুর পাহাড় থেকে ফিরে আসেন তখন তিনি তাদেরকে এই শিরকি কাজে দেখে অত্যন্ত রাগান্বিত হন। মুসা আলাইহি ওয়াসাল্লাম সামিরিকে কঠোর শাস্তি দেন এবং আল্লাহর নির্দেশে তিনি বনি ইসরায়েলকে তওবা করতে বলেন। অতঃপর মুসা আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলকে নিয়ে প্রবেশ করেন কেনান অঞ্চলে। এটি সেই অঞ্চল যা বর্তমানে ফিলিস্তিন নামে পরিচিত। ফিলিস্তিনে অবস্থানরত অবস্থায় বনি ইসরায়েল কিছুটা সভ্য হলেও মুসা আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তারা পুনরায় পাপের রাস্তা বেছে নেয় এবং মূর্তি পূজা শুরু করে। একটা সময় তাদের ঐক্যতা নষ্ট হয় এবং বিদেশি শক্তি তাদেরকে নিয়ন্ত্রণ করা শুরু করে। কয়েকশো বছর তারা এভাবেই জীবনযাপন করে। অতঃপর আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন এবং এবারও বনি ইসরায়েলকে অত্যাচার থেকে মুক্ত করেন। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম এবং তার পুত্র হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বনি ইসরায়েলকে আবারও পৃথিবীর উপর শ্রেষ্ঠত্ব দান করেন। কিন্তু হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর এই জাতি পুনরায় আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে মূর্তি পূজা শুরু করে। মুসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের জন্য যে আসমানি কিতাব তাওরাত নাজিল করেছিলেন তাতে তারা তাদের সুবিধা অনুযায়ী বিকৃত করা শুরু করে। এসব অপকর্মের কারণে আল্লাহ তাআলা এই জাতিকে বারবার লাঞ্ছনার শিকার করেছেন। আজ ইসরায়েলের খুব ঘনিষ্ঠ বন্ধু ইউরোপ, কিন্তু একটা সময় এই ইউরোপও ইসরায়েলকে ঠাঁই দেয়নি। তাদের প্রতি চালিয়েছিলেন গণহত্যা, যার নাম রাখা হয় হলোকাস্ট। বলা হয়ে থাকে হিটলারের লিডারশিপে এই গণহত্যায় প্রায় ষাট লক্ষ ইহুদিকে হত্যা করা হয়। অবশ্য এই অভিযান সে বিনা কারণে করেনি। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের কারণ হিসেবে সে মনে করে ইহুদিরা যুক্তরাজ্যকে বিভিন্নভাবে সাহায্য করেছিল। প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে যুক্তরাজ্যে অস্ত্র সুরক্ষার জন্য এক ধরনের গ্লিসারিন ব্যবহার করত, যা ইম্পোর্ট হতো জার্মান থেকে।
কিন্তু যুদ্ধ শুরু হওয়ার পর শত্রু দেশ হওয়ায় জার্মানি এই গ্লিসারিন রপ্তানি বন্ধ করে দেয়। এমতাবস্থায় চাইম ওয়েজম্যান নামক এক ইহুদি গবেষক গ্লিসারিনের অল্টারনেটিভ হিসেবে অ্যাসিটন নামক এক পদার্থ আবিষ্কার করে দেয়। তাছাড়া আনুমানিক পঞ্চাশ হাজার ইহুদি সৈনিক ব্রিটিশ সামরিক বাহিনীতে যোগ দেয়। তাদের মধ্যে প্রায় দশ হাজার জন নিহত হয়। ইহুদিদের এমন সাহায্য পেয়ে যুক্তরাজ্য অনেক খুশি হয় এবং যুদ্ধের পর তারা ওয়েজম্যানকে পুরস্কৃত করতে চাইলে সে জানায় তার একমাত্র পুরস্কার হবে তাদেরকে ফিলিস্তিনে বসবাসের ব্যবস্থা করে দেওয়া। তৎকালীন ফিলিস্তিনের সাপোর্টে ছিল তুরস্ক, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধে তুরস্কের পরাজয়ের পর তাদের ক্ষমতা চাপা পড়ে যায়। এই অবস্থার সুযোগ পেয়ে ধীরে ধীরে ফিলিস্তিনে প্রবেশ করতে থাকে এই ইহুদিরা। প্রথমেই তারা ফিলিস্তিনিদের থেকে ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে, তারপর উচ্চ মূল্যের লোভ দেখিয়ে ইহুদিরা সেই সব ঘর কিনে নিতে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের ফলে পুরো পৃথিবীর ক্ষমতা এসে যায় ইউরোপের হাতে, ফলে ইহুদিদের ক্ষমতাও বৃদ্ধি পায়। তখন তারা স্থানীয় ফিলিস্তিনিদের উপর ক্ষমতার জোর খাটিয়ে দখল করা শুরু করে। ফিলিস্তিনিরা তাদের বিরুদ্ধে আওয়াজ উঠালে সেখানে আমেরিকা এসে হস্তক্ষেপ নেয়। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ ঘোষণা করে পুরো ফিলিস্তিন জুড়ে ইহুদিদের জন্য পঞ্চান্ন শতাংশ জমি এবং ফিলিস্তিনিদের জন্য মাত্র পঁয়তাল্লিশ শতাংশ জমি বরাদ্দ করা হয়। এই ঘোষণার পর ইহুদিরা তাদের বরাদ্দিত স্থান নিয়ে একটি রাষ্ট্র গঠন করে, যার নাম রাখা হয় ইসরায়েল। কিন্তু ফিলিস্তিনবাসী এই পরিকল্পনাটি মেনে নেয়নি, কারণ এটি তাদের ভূমির প্রতি অবিচার। ইসরায়েল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পর শুরু হয় ইসরায়েল ভার্সেস প্যালেস্টাইন যুদ্ধ এবং ইসরায়েলরা ইউরোপ কান্ট্রির সাহায্যে ফিলিস্তিনের আরও বেশ কিছু ভূমি দখল করা শুরু করে। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন পৃথিবীতে এতগুলো স্থান থাকতে ইসরায়েলরা ফিলিস্তিনকে কেন টার্গেট করছে? বনি ইসরায়েলকে হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের উপর যে আসমানি কিতাব তাওরাত নাজিল করেছিলেন, সেই কিতাবের প্রথম চ্যাপ্টার the book of জেনেসিসে উল্লেখ আছে আল্লাহ তাআলা কেনান অঞ্চল অর্থাৎ বর্তমান ফিলিস্তিন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের দেওয়ার প্রতিশ্রুতি দেন। কিন্তু এখানে একটি ঘটকা হলো, তাওরাত কিতাবটি ইহুদিদের হাতেই বিকৃত এবং পবিত্র কোরআনুল কারিমে সরাসরি এমন কোনো কথা উল্লেখ নেই। ইহুদিরা তাওরাত কিতাব অনুযায়ী এটা ক্লেম করে যে জেরুসালেম এবং ফিলিস্তিনে শুধুমাত্র তাদেরই হক রয়েছে, কারণ বনি ইসরাইল হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পুত্র ইসহাক আলাইহি ওয়াসাল্লামের বংশধর। তাহলে তো ইসরায়েলরা এটা পাওয়ার যোগ্য, of course they deserve it. কিন্তু তাওরাতে লেখা আছে এই এলাকা হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের জন্য, শুধুমাত্র হজরত ইসহাক আলহি ওয়াসাল্লামের বংশধরদের জন্য নয়। ইব্রাহিম আলহি ওয়াসাল্লামের দুইজন পুত্র ছিলেন, ইসহাক ও ইসমাইল আলহি ওয়াসাল্লাম। ইসহাক আলহি ওয়াসাল্লাম was the father of Israel, on the other hand Ismail আলহি ওয়াসাল্লাম was the father of Arab. And এ কথাটা শুধু আমরাই না, ইহুদিরাও মানে। সো তাদের যুক্তি অনুযায়ী ফিলিস্তিনে শুধুমাত্র ইসহাক আলহি ওয়াসাল্লামের বংশধরদেরই হক নেই, এখানে হজরত ইসমাইল আলহি ওয়াসাল্লামের বংশধর আরবদের হক আছে। কিন্তু বর্তমান ইসরায়েল কতটুকু দৃঢ় তাদের এই উক্তি সম্পর্কে? আমরা তাওরাতের কথা মানব না, কারণ তাওরাত তাদের হাতেই বিকৃত। আল্লাহ পাক ইরশাদ করেছেন, দুর্ভোগ তাদের জন্য যারা নিজেদের হাতে কিতাব লিখে এবং তারপর বলে এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে। কুরআন মুসলমানদের নির্ভরযোগ্য ও চূড়ান্ত গ্রন্থ, যা আগের সকল আসমানি কিতাবকে নিশ্চিত ও চূড়ান্ত করেছে। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার প্রতি সত্যসহ কিতাব অবতীর্ণ করেছি, যা পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী এবং তার রক্ষক। বর্তমান ইসরায়েল ফিলিস্তিনের অধিকাংশ অঞ্চলই দখল করে নিয়েছে। তাদের ভবিষ্যৎ উদ্দেশ্য কি? ফিলিস্তিন যদি তারা সম্পূর্ণ দখল করে নেয়, তাহলে কি তারা স্থির হয়ে যাবে? না, ইহুদিদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো পুরো পৃথিবীকে শাসন করা, শয়তানি রাজত্ব কায়েম করা। ইহুদিরা অপেক্ষা করছে দাজ্জালের আগমনের। তারা বিশ্বাস করে দাজ্জাল আগমন করে তাদেরকে সমগ্র পৃথিবী দখল করে দিবে। এই অভিযানের আরও একটি শুরুয়াতি চক্রান্ত হতে পারে তাদের প্রোডাক্ট। আপনিই ভেবে দেখুন, বর্তমান বিশ্বের অলমোস্ট সকল নামিদামি ব্র্যান্ড ইহুদিদের তৈরি। Facebook, Google, Fiverr, Apple, Microsoft, PayPal এই ব্র্যান্ডগুলোর উপর নির্ভর করে না এমন কয়জন মানুষ আপনি খুঁজে পাবেন? অথচ এই ব্র্যান্ডগুলো ইহুদিদের তৈরি। তাছাড়া বর্তমান বিশ্বের পাওয়ারফুল কান্ট্রির উচ্চ লেভেলের পদ পরিচালনা করেছে এই ইহুদিরা। তবে কি তারা সমগ্র বিশ্ব দখলের এই মিশনে সফল হতে চলেছে? আল্লাহ পাক ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের সম্পর্কে কি ভবিষ্যৎবাণী করেছেন? এই বিষয়ে যাওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরও একটি আয়াতের বাস্তব প্রমাণ আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনার মনে আছে আমি কিছুক্ষণ আগে হিটলারের একটি কথা বলেছিলাম? অনেকেই বলে এই ঘটনাটি সত্য নয়। তাদের মতে হিটলার এই জন্য ইসরায়েলিদেরকে হত্যা করে নাই যে তারা প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির ওপোনেন্ট টিমকে হেল্প করেছিল। এর পিছনে রয়েছে অন্য একটি রহস্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে পদক্ষেপ নিয়েছিল ইসরায়েলরা, সেই পদক্ষেপে ইহুদি নেতারা বিরাট সমস্যার সম্মুখীন হয়। কারণ এ সময় বিশ্বের বিভিন্ন প্রান্তে ইহুদিরা ছড়িয়ে ছিটিয়ে বাস করত। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রয়োজন ছিল ইহুদি জনগণ, কিন্তু ইহুদিরা ইসরায়েল রাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ত্যাগ করতে প্রস্তুত ছিল না। তখন ইহুদি নেতারা হিটলারের সাথে এক গোপন হত্যা চুক্তি করে, যাতে সারা বিশ্বে ইহুদিদের মধ্যে ভয়ভীতি ও নিরাপত্তাহীনতা সৃষ্টি করা যায় এবং তারা ইসরায়েলের উদ্দেশ্যে দেশ ত্যাগ করার জন্য মানসিক প্রস্তুতি নিতে বাধ্য হয়। চুক্তি অনুযায়ী চার লাখ পঞ্চাশ হাজার ইহুদিদের মধ্যে মাত্র সাত হাজারকে ইসরায়েলে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয় এবং বাকিদেরকে হত্যা করার পরিকল্পনা করা হয়, যাতে তাদের মাঝে নিরাপত্তাহীনতার ভয় সৃষ্টি হয় এবং তারা ইসরায়েলের উদ্দেশ্যে দেশ ত্যাগ করে। হিটলার ইহুদিদের গ্যাস চেম্বারে জড়ো করে গ্যাস বোমা মেরে হত্যা করে। এরপরও ইহুদিরা দেশ ত্যাগ করতে রাজি না হলে ইহুদি নেতারা বিশ্বের সর্বত্র ইহুদি হত্যার গোপন পরিকল্পনা হাতে নেয়, যাতে তারা দেশ ত্যাগ করতে বাধ্য হয়। অনেক ইহুদি ইসরায়েলের হাইফা বন্দরে এসে জাহাজ থেকে নামতে রাজি হচ্ছিল না। তখন তাদের নেতা ডেভিড ওরিয়ন বোমা মেরে জাহাজটিকে সাগরে ডুবিয়ে দেয়। এই ঘটনাটাও সত্য হতে পারে, কারণ প্রথম বিশ্বযুদ্ধে ইহুদিরা শুধুমাত্র ইউরোপ কান্ট্রিকে না, জার্মানিকেও সাপোর্ট করেছিল। প্রায় এক লক্ষ ইহুদি জার্মানির পক্ষে যুদ্ধ করেছিল। আচ্ছা, হিটলারের এই দুইটা ঘটনার সাথে আল্লাহ তাআলার নাজিলকৃত এই আয়াতটির সত্যতার প্রমাণ পেয়েছেন?
আচ্ছা, এখন বলি ভবিষ্যতে ইহুদিদের কি হবে। পবিত্র কোরআনে সূরা বনি ইসরাইলে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আমি বনি ইসরাইলকে তাদের কিতাবে স্পষ্ট বলে দিয়েছি, তোমরা পৃথিবীতে দুইবার বিপর্যয় সৃষ্টি করবে এবং তোমরা অতিশয় অহংকার প্রকাশ করবে। অতঃপর যখন এই দুইয়ের প্রথম প্রতিশ্রুতিকাল উপস্থিত হল,
তখন আমি তোমাদের বিরুদ্ধে প্রেরণ করলাম আমার কঠোর যোদ্ধা বান্দাদের।
অতঃপর তারা তোমাদের প্রতিটি জনপদের আনাচে কানাচে ছড়িয়ে পড়ল, আর এই প্রতিশ্রুতি বাস্তবায়িত হওয়ারই ছিল। অতঃপর আমি তোমাদের অনুকূলে তাদের বিরুদ্ধে পালা ঘুরিয়ে দিব, তোমাদেরকে ধন সম্পদ ও পুত্র সন্তান দ্বারা সাহায্য করব এবং তোমাদের জনবল বৃদ্ধি করে দিব। তোমরা যদি ভালো করো তবে নিজেদের জন্য করবে, আর যদি খারাপ করো তাও নিজেদের জন্যই করবে। এরপর যখন দ্বিতীয় অঙ্গীকারের সময় এসে যাবে, তখন অন্য বান্দাদেরকে প্রেরণ করব, যারা তোমাদের মুখমণ্ডলকে বিকৃত করে দিবে, মসজিদে ঢুকে পড়বে যেমনটা প্রথমবার ঢুকে পড়েছিল, এবং যা কিছু তাদের করায়ত্তে আসবে তা তারা পুরোপুরি ধ্বংস করে দিবে। আয়াতে উল্লিখিত প্রথম ফিতনার শাস্তি ইসলামের প্রথম যুগেই মুসলিমদের হাতেই বাস্তবায়িত হয়েছিল। আজ যখন মুসলমানরা প্রকৃত ইসলাম থেকে দূরে সরে গেছে, তখন মহান আল্লাহ ইহুদিদেরকে তাদের উপর বিজয় করে দিয়েছেন। এ পর্যায়ে আবারও ইহুদিরা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং সীমালঙ্ঘন করছে। কিন্তু যখনই মুসলমানরা ইসলামের দিকে প্রত্যাবর্তন হবে, তখনই দ্বিতীয় শাস্তির সময় এসে যাবে এবং তা মুসলমানদের হাতেই বাস্তবায়িত হবে। আজ ইহুদিরা সেই দ্বিতীয় পর্যায়ে অবস্থান করছে। তাই নিঃসন্দেহে বলা যায়, যেমনিভাবে মুসলমানদের পূর্বপুরুষেরা মসজিদুল আকসায় প্রবেশ করে পৃথিবীতে তাদের গর্ব ও শ্রেষ্ঠত্বের ধারাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল, ঠিক তেমনিভাবে মুসলমানরা ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের আগেই অথবা তাকে সাথে নিয়েই মসজিদুল আকসায় প্রবেশ করবেন এবং তাদের আধিপত্য ও শ্রেষ্ঠত্বকে ধ্বংস করে দিবেন। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, তোমরা পৃথিবীতে বসবাস করো, আর যখন কিয়ামতের প্রতিশ্রুতি বাস্তবায়িত হবে তখন তোমাদেরকে একত্র করে উপস্থিত করব। নূরুস সাকালাইন তাফসিরে এই বিষয়টি এভাবে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি ওই নগরের নাম শুনেছ যার খানিকটা অংশ সমুদ্রের ভিতরে? যখন তাকে সবাই হ্যাঁ বললেন, তখন তিনি বললেন, নবী ইসহাকের সত্তর হাজার বংশধর কর্তৃক এই শহরটি আক্রমণের শিকার না হওয়া পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। ইসলাম ধর্মের বিজয়ের যুগ হবে ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের যুগ। ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লামের সাহায্যকারী হিসেবে ইরান ও ইয়েমেন প্রধান ভূমিকা রাখবে। এই দুই দেশে ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লামের সমর্থক সরকার গঠিত হবে। মাহাদি আলাইহি ওয়াসাল্লামের ইরানি সমর্থকেরা তার আবির্ভাবের কিছুকাল আগেই দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়িয়ে পড়বে। অবশেষে তারা ওই যুদ্ধে বিজয়ী হবে। ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের আগে ইরানিদের মধ্য থেকে দুই ব্যক্তি আবির্ভূত হবেন। তাদের একজনকে খোরাসানি সাইয়্যেদ বলে হাদিসে উল্লেখ করা হয়েছে, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর এবং তিনি রাজনৈতিকভাবে নেতৃত্ব দিবেন। আর অপরজন শোয়াইব ইবনে সালেহ, যিনি হবেন সামরিক নেতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইহুদিদের সাথে যুদ্ধ না করা পর্যন্ত কিয়ামত কায়েম হবে না।
এমনকি কোনো একটি পাথরের পিছনে ইহুদি লুকিয়ে থাকলে সে পাথর বলবে, হে মুসলমান, এই যে আমার পিছনে একটি ইহুদি, তাকে হত্যা করো। এই বনি ইসরায়েলকে সৎপথে আনার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন, কিন্তু তারা সৎপথ অবলম্বন না করে করেছে সীমালঙ্ঘন। এমনকি তারা নবী হত্যার মতো জঘন্য পাপ কাজ করেছে। তারা হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকেও হত্যার চেষ্টা করেছিল, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়েছিলেন। এই ইহুদি জাতির বিরুদ্ধে প্রতিবাদ করা এখন সকলের কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ বলতে আপনি কি বুঝেন? শুধু ফেসবুকে একটি ইমোশনাল পোস্ট করা? বাংলাদেশে দিন দিন ফ্রিল্যান্সারদের সংখ্যা বাড়ছে, আর এই ফ্রিল্যান্সাররা এই কাজের জন্য বেস্ট প্ল্যাটফর্ম মনে করে ফাইবারকে। কিন্তু আপনি কি জানেন এই ফাইবার কাদের তৈরি? হ্যাঁ, ইসরায়েল। আপনার প্রতিটি অর্ডার থেকে যে রেভিনিউ জেনারেট করেন সেই রেভিনিউর বিশ পার্সেন্ট চলে যায় ইসরায়েলের কাছে। এখন আপনি বলতে পারেন ইহুদিদের সাথে লেনদেন করা তো হারাম কিছু নয়, তাদের প্ল্যাটফর্মে আমরা কাজ করছি, তাই তাদেরকে এই কমিশন তো দিতেই হয়। হ্যাঁ ভাই, আপনার কথায় যুক্তি আছে, কিন্তু ভেবে দেখুন, আপনি অন্য প্ল্যাটফর্মে কাজ করলে তাদেরকে যে কমিশন দিবেন সেই কমিশন দিয়ে তো তারা কারো ক্ষতি করছে না। কিন্তু আপনি এমন একটি প্ল্যাটফর্মে কেন কাজ করতে চান যেখানে আপনি জানেন যে আপনার থেকে নেওয়া কমিশনের অর্থ ব্যয় হয় আমাদের মুসলিম ভাইদের ধ্বংস করার উদ্দেশ্যে? এখন আপনি বলতে পারেন এই প্ল্যাটফর্ম সরাসরি ইহুদিদেরকে অর্থ দিয়ে সাহায্য করে না। ভাই, এই ইসরায়েলরা আমাদের সামনে ভালো সাজার নাটক করলে আমরা কি তাদের ভালো ধরে নিব? তারা বিভিন্নভাবে ছিটিয়ে থাকলেও তাদের উদ্দেশ্য কিন্তু একটাই। কিন্তু এরকম করে আমরা আর কতগুলো প্রোডাক্ট বয়কট করতে পারবো? সব তো আর পারবো না। হ্যাঁ ভাই, এদের সকল প্রোডাক্ট আপনি চাইলেও হয়তো বয়কট করতে পারবেন না, কারণ এদের এমন অনেক প্রোডাক্ট আমাদের লাইফের নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে দাঁড়িয়েছে। কিছুদিন আগের একটি নিউজে উঠে এসেছে মাইক্রোসফট ইসরায়েলি মিলিটারিকে তাদের টেকনোলজি দিয়ে সাহায্য করছে এবং তাদের সাহায্যে পঞ্চাশ হাজার ফিলিস্তিনিদের প্রাণ নেওয়া হয়েছে। আমরা যারা পিসি বা ল্যাপটপ ইউজ করি, আমরা অলমোস্ট সকলেই একটি অপারেটিং সিস্টেমের উপর নির্ভর করি, যার নাম উইন্ডোজ, এবং এটি মাইক্রোসফটেরই তৈরি। বাট আমরা কয়জন এই সিস্টেম লিভ করতে পারবো? আমরা হয়তো সব কিছু বয়কট করতে পারবো না, কিন্তু যতটুকু আমাদের আয়ত্তে আছে, যতটুকু আমাদের পক্ষে সম্ভব, ততটুকু প্রতিবাদ আমাদের চালিয়ে যেতেই হবে। ক্রিস্টিয়ানো রোনালদো একটি কনফারেন্সে কোকাকোলার বোতল সরিয়ে পানির বোতল রেখেছিল এবং এই ঘটনার পরেই কোকাকোলা কোম্পানির মার্কেট ভ্যালু প্রায় চার বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ চৌত্রিশ হাজার কোটি টাকা কমে যায়। আমরা যখন কোকাকোলা বয়কট করা শুরু করেছিলাম তখন সেই কোম্পানির সেল পূর্বের বছরের তুলনায় সিক্সটি পার্সেন্ট হ্রাস পেয়েছিল। তার মানে সেই কোম্পানির উপর বয়কটের বেশ ভালোই প্রভাব পড়েছে। অ্যান্ড এভাবেই আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে। কিছুদিন আগে রাফাহতে যে হামলা করেছিল, সেই হামলার দৃশ্য দেখার পরও যদি আপনি এইসব কিছু অ্যাকসেপ্ট করে নেন তাহলে আর কিছু বলার নেই। আপনি ইসলামের সাথে থাকুন বা না থাকুন, ইসলামের বিজয় অবশ্যই হবেই হবে ইনশাআল্লাহ। সবাই ফিলিস্তিনিদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।